হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তার আগে বলুন সবাই কেমন আছেন? আমরা তো বেশ ভালোই আছি এখানে। আর আজকে রবিবার, রবিবার ঘুম থেকে উঠেই মনে হলো যে আজকে ব্রেকফাস্টে লুচি তরকারি হলে ভালোই হয়। তাই যেমন ভাবা তেমনই কাজ। তো সকালে উঠেই, যেহেতু সকালটা একটু দেরিও হয়েছে ছুটির দিন মানেই, বাট আজকে সকালের ব্রেকফাস্টে রেডি হয়ে গেছে লুচি তরকারি। তারপর আমরা বিকেলে দুজন মিলে বেরোলাম। আমরা যে শহরে আছি সেই শহরেই এখন যাচ্ছি সিটি সেন্টারে, কারণ ওখানে আমাদের কিছু কাজ রয়েছে। একটু নিজেরা একটু নিজেদের মতো সময় কাটাবো, তারপর অনেক কাজ আছে সেগুলো একটা একটা করে করব। এখন একটা জায়গায় যাচ্ছি, বাট তার আগে দেখুন এখানে স্কটিশ শপগুলো রয়েছে। আর এই জায়গাটা এডিনবরার রয়্যাল মাইল নামে পরিচিত। এই জায়গাটা একটা ফেমাস জায়গা এডিনবরাতে। আর এখন চলে এসেছি আমরা সিটি সেন্টারে। এডিনবরা সিটি সেন্টার এটা একটা ফেমাস জায়গা। এই জায়গাতে আপনি যে কোনো সময় এলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। তাই আমি বা আমরা সুযোগ পেলেই চলে আসি।
চলুন এখন আমরা কিছুক্ষণ স্কটিশ মিউজিক শুনি। দেখুন কি সুন্দরভাবে একটা ছোট্ট ছেলে এই ব্যাকপাইপস বাজাচ্ছে।
ঘোরাঘুরির সাথে সাথে একটু কিছু খাওয়ার না হলে সেটা তো হয় না। যেহেতু আমরা বিকেলে বেরিয়েছি প্রায় 3টের দিকে, চা বা কফি কিছুই খাইনি, তাই আমরা এখন দুজনে মিলেই আমাদের দুজনেরই ফেভারিট একটা জায়গা স্টারবাকসে চলে এসেছি কফি আর লেমন লোফ খেতে। আমরা যখনই প্রিন্সেস স্ট্রিটে আসি দুজনে এখানেই চলে আসি। আমার আগে হয়তো অনেক ভিডিওতে দেখে থাকবেন যে আমি একা হলেও এখানেই আসি সময় কাটাতে, আমার বেশ ভালোই লাগে। স্টারবাকসে অনেকক্ষণ কিন্তু আমরা সময় কাটালাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 5টা বাজে। আমরা বেরিয়েছিলাম 3টের সময়। আর এখন অনেক কাজ রয়েছে। তার আগে যাব যে একটু শপিং করার আছে, একটা পারফিউম কিনতে যাব। তারপর যাব
একটা ইন্ডিয়ান স্টোরে কি কি সবজি পাই সেটার জন্য। আর এখানে একটা জিনিস আপনাদেরকে দেখানোর আছে, সেটা হলো এই যে বিল্ডিংটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই শহরের সব থেকে দামি হোটেল, 5 স্টার হোটেল, যেখানে আপনি থাকতে যদি চান পার নাইট প্রায় 25 থেকে 30 হাজার দিয়ে থাকতে হবে। এটা শুধুমাত্র স্টার্টিং, তার উপরে আরো আরো বেশি থাকে চার্জেস। যখনই আমি প্রিন্সেস স্ট্রিটে আসি, এই হোটেলটা দেখি এত সুন্দরভাবে বানানো, এত সুন্দর কারুকার্য এই হোটেলের। আমি জানি না আমি কতটা ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি, বাট সত্যি সামনে থেকে এতটাই সুন্দর। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, হয়তো ক্লিয়ারলি সেভাবে আসছে না, বাট এটা যদি দিনের আলোতে আমি দেখাতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো চলুন এখন আমরা যাই একটু শপিং মলে, একটু শপিং করার আছে। এডিনবরাতেই একটা সুন্দর মল রয়েছে, যে মলটার নাম সেন্ট জেমস স্কয়ার মল। এখানেই আমরা চলে এসেছি একটা পারফিউম কেনার জন্য। আমরা শপিং করে এখন যাচ্ছি আর একটু শপিং করতে ইন্ডিয়ান স্টোরে, শাক সবজি মাছ এসবের জন্য। তো এই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে, যে ইন্ডিয়ান স্টোরে কি কি ধরনের শাক সবজি পাওয়া যায়, কেমন দাম, আমি এক এক করে বলেছি। তো আপনারা যদি চান আমার ভিডিওটা দেখতে পারেন, যদি কারোর কাজে লাগে, যারা হয়তো রিসেন্টলি বিদেশে আসতে চাইছেন, স্কটল্যান্ডে আসছেন, তাদের একটা আইডিয়া হবে যে কেমন ধরনের মাছ শাকসবজি এসব পাওয়া যায়। আর আজকে না ইন্ডিয়ান স্টোরে দেখতে পেলাম মাগুর মাছ, তবে অবশ্যই ফ্রেশ নয়, ফ্রোজেন। তো আমরা এই ফার্স্ট টাইম নিলাম, আর মিলন সুন্দর করে কেটে দিয়েছে। আর এখন মিলন হঠাৎ করে ডিসাইড করলো যে মিষ্টি বানালে হয়, তো খুব ভালো কাঁচা গোল্লা বানায়। তাই আমাদের কাছে যেহেতু একটা দেখলাম যে ফ্রিজের মধ্যে দুধের বোতল রয়েছে, তো তাই ভাবলাম যে হ্যাঁ মিষ্টি বানালে হয়। বাট হঠাৎ করে দেখলাম যে মিষ্টি তো বানানো হবে, চিনি নেই একদমই। বাট তার জন্য কোনো অসুবিধা নেই, কারণ আমরা যেখানে থাকি তার প্রায় 2 মিনিটের মধ্যেই একটা শপিং সেন্টার রয়েছে। আমি এখানে চলে এলাম একটা চিনির প্যাকেট নিতে, বাট আমি সেখানে দেখলাম যে এখানে কোথায় রয়েছে খুঁজছিলাম, বাট ফাইনালি পেয়ে গেছি। একটা হ্যান্ড ওয়াশও দরকার ছিল, হ্যান্ড ওয়াশ নিলাম আর একটা চিনির প্যাকেট নিলাম। তো চলুন এখন যাই। এখন প্রায় রাত ৯টা বেজে গেছে আর এখন আমাদের রান্নাও হবে আর মিষ্টি বানানো হবে, কারণ ছুটির দিনে একটু সময় পাওয়া যায় এইসব নিজেদের মতো মিষ্টি বানানোর, একটু শপিং করার, তো সেটা তো করতেই হয়। রুমে এসে দেখলাম যে মিলন অনেকটাই এগিয়ে রেখেছে মিষ্টি বানানোর প্রসেসিং, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে মিষ্টি বানানো। আর আমি না সব সময় চেষ্টা করি এখন যে আমাদের এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করে রাখার, কারণ আমার মনে হয় যে এই মুহূর্তগুলো অবশ্যই আমার কাছে তো খুবই মূল্যবান। আর আমি এদিকে করছি রান্না। দেখুন মিলনের হাতের বানানো স্পেশাল কাঁচাগোল্লা একদম রেডি। এখন সময় প্রায় 10:30 মতো বাজে আর আমাদের ডিনারের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আজকে সাদা ভাত রয়েছে ডিনারে, আর রয়েছে মাগুর মাছের পাতলা ঝোল, আর একটা ফুলকপির তরকারি, আর সাথে রয়েছে পেঁয়াজ আর গন্ধরাজ লেবু। তো চলুন এখন আমরা ডিনারটা সেরে নিই। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.